Paschim Medinipur Garbeta ২ নং ব্লকের গোয়ালতোড় থেকে প্রায় ৮ কিলোমিটার ভেতরে অবস্থিত জিরাপাড়া গ্রাম পঞ্চায়েত। খুব ছোট্ট একটা বাউন্ডারির মধ্যে এই অফিস থাকলেও গ্রাম পঞ্চায়েতের নেওয়া উদ্যোগগুলি বেশ বড়। এই গ্রাম পঞ্চায়েতে রয়েছে তিলকা মুর্মু সিভিল ইঞ্জিনিয়ারিং ল্যাব, যে ল্যাবরেটরিতে পরীক্ষা হয় বিভিন্ন নির্মাণ সামগ্রীর গুণগত মান। তা সে রাস্তাঘাট হোক কিংবা সরকারি বাড়ি কিংবা পানীয় জলের ব্যবস্থা। শুধু এই গ্রাম পঞ্চায়েতেই নয়, পাশাপাশি অন্যান্য গ্রাম পঞ্চায়েতের নির্মাণ কাজের গুণগত মান পরীক্ষাও করতে আসতে হয় এই গ্রাম পঞ্চায়েতের ল্যাবে। এই গ্রাম পঞ্চায়েতের পাশেই রয়েছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। সেখানে প্রতিদিনই চিকিৎসা পরিষেবা নিতে আসেন মা ও শিশু থেকে শুরু করে গ্রামবাসীরা প্রায় প্রত্যেকেই। তাই শিশুর খাবারের কথা ভেবে গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি রুমে ব্যবস্থা করা হয়েছে বেবি ফিডিং কর্নার, যেখানে মায়েরা নিশ্চিন্তে বসে সুরক্ষিতভাবে স্তন্যপান করাতে পারে তাদের শিশুদের। এই ব্যবস্থার ফলে অনেকখানি খুশি হন তারা। একই সঙ্গে গ্রাম পঞ্চায়েতের তরফে এলাকার বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলিতে নির্মাণ করা হয়েছে চিলড্রেন পার্ক। প্রাথমিক বিদ্যালয়ে গড়ে তোলা হয়েছে শিশুদের জন্য পাঠাগার। আগামী দিনে এই গ্রাম পঞ্চায়েত এলাকার আইসিডিএস সেন্টারগুলিতে সোলার বিদ্যুৎ পরিষেবা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন পঞ্চায়েত প্রতিনিধিগণ।
জিরাপাড়া গ্রাম পঞ্চায়েতটা বেতঝুড়িয়া গ্রামে আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে যে আমাদের এখানে বৃষ্টির জল সংরক্ষণ করে আমাদের যে সমস্ত মানুষজন আসে তাদের হাত পা ধোয়া থেকে শুরু করে এবং বাকি জলটা যাতে সংরক্ষণ করে ভূগর্ভস্থ যে জলের যে স্রোতটা কমে যাচ্ছে সেদিকেও লক্ষ্য করা হয়েছে। এবং একই সাথে বেবি ফিডিং রুমটাও আছে, বাচ্চা যে আদিবাসী মায়েরা যারা আসেন বাচ্চাদেরকে নিয়ে তাদের জন্য বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। এছাড়া একটা আমাদের ল্যাব টেকনিশিয়ান রুমও রেখেছি, যেখানে আপনার আমরা বিভিন্ন যে আমাদের কোয়ালিটি চেক যে সমস্ত কাজগুলো হয় আমাদের মূলত এখন বাংলার বাড়ি হচ্ছে আপনারা জানেন আবাস যোজনার যে কোয়ালিটি চেক এবং বিভিন্ন মূলত এখন আমাদের অঞ্চল এবং ব্লকের কিছু ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আসে। মূলত অঞ্চলের কাজগুলো বেশিরভাগ আসে, একটা সময় বাইরেও আসতো, এটা সংখ্যাটা কমে গেছে, আমরা সেটা করে সার্টিফাইড করছি। এবং আগামী দিনে আমরা ওই পঞ্চায়েত বেশ কিছু অভিনব উদ্যোগ নিয়েছি, যেমন সোলার কিছু প্রজেক্ট রাখছে আইসিডিএস স্কুলের উপর, বেশ বেশ কিছু চিলড্রেন পার্ক রাখছে। মূলত এটা আদিবাসী অধ্যুষিত এলাকা, প্রায় 72% আদিবাসী মানুষজন ওখানে বসবাস করেন। তাদের উন্নতির স্বার্থে আমাদের Garbeta ২ নম্বর পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত এলাকার মানুষজন এবং সর্বোপরি প্রধান থেকে শুরু করে সমস্ত অফিসিয়াল, সমস্ত উন্নয়ন আধিকারিক সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাব, এই প্রয়াসই রাখছি আর কি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।